আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমাদের এই ইউনিটে রঙের কাজ চলতেছে। সো চলুন আজকে আমি আপনাদেরকে রঙের কাজগুলো কিভাবে করা হচ্ছে সে সম্পর্কে একটা ধারণা দিই। তো ভিডিওটি শুরু করা যাক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ইউনিটে রঙের কাজ চলতেছে। সো এখানে আমরা শুরুতে আমাদের দেওয়াল প্লাস্টার করার পরে পুরো দেওয়ালটি ভালো করে ঘষে নিই এবং ময়লা টয়লা থাকলে এগুলো সব কিছু ভালো করে মুছে তারপরে সেখানে আমরা সিলার ব্যবহার করি এবং সিলার ব্যবহারের পরবর্তী ধাপে এখানে আমরা পাট্টি ইউজ করি, যেমন যে ওয়াল পাট্টি যেটা সেটি ইউজ করি। এই পাট্টি ইউজ করার পরে আমাদের দেওয়ালটা এরকম মসৃণ হয়ে যায়, এরকম মসৃণ। যেহেতু আমরা এখানে plastic paint use করব সেজন্য। তারপর ওয়াল পাট্টি দেওয়ার পরে তারপর আমাদের নিচে যেসব অংশগুলো ভিজা রয়েছে সেগুলোতে আমরা স্নোসেম ব্যবহার করি এই ভিজা অংশগুলোতে, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় বা রঙের কোনো সমস্যা না হয়। স্নোসেম ব্যবহার করার পর তারপরে সেখানে আমরা আবার পাট্টি দেওয়ার পর সেখানে আমরা ফুটিংয়ের কাজ কমপ্লিট করি। ফুটিংয়ের কাজ কমপ্লিট করার পর সেখানে আমরা দেওয়ালটিকে পুনরায় আবার ঘষে তারপর আমরা সেখানে ফাইনাল কোট যে রং রয়েছে সেই রংটি লাগিয়ে দেব, সেটা দুই কোট দেব। তো এক কোট দেওয়ার পরে আমরা সুইচ বোর্ডের কাজগুলো সেরে ফেলবো। সুইচ বোর্ডের কাজগুলো সেরে ফেলার পরে তারপরে লাস্ট ফাইনাল কোট যেটা সেটি আরেক কোট দিয়ে দেব। আর যেসব জায়গার মধ্যে টুকিটাকি গর্ত থাকে বা ই থাকে, যেমন সুইচ বোর্ডের মধ্যে যেসব ফাঁকা অবস্থানগুলো থাকে সেগুলো তখন ফুটিং করে বা পাট্টি দিয়ে তারপরে এটা ঢেকে ফেলা হয়। এইভাবে মূলত আমরা রঙের কাজগুলো করে থাকি।